স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দেশে মোট ভোটার বারো কোটি সাঁইত্রিশ লাখ, বেড়েছে আঠারো লাখ। দুই মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। রাষ্ট্রদ্রোহ মামলায় চট্টগ্রামে চিন্ময়ের জামিন আবেদন নামঞ্জুর, আদালত প্রাঙ্গণে নিরাপত্তা জোরদার। সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা, চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এবারে বিস্তারিত। খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে নতুন ভোটার যুক্ত হয়েছে আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বাহান্ন জন। ফলে খসড়া তালিকা অনুযায়ী দেশে এখন ভোটার সংখ্যা বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। দুই মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দলের চোখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিকে। চূড়ান্ত রোডম্যাপ ঘোষণা না করলেও এরই মধ্যে নির্বাচনের একটা ধারণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য রাজনীতিকদের পাশাপাশি সংশ্লিষ্ট সংস্কার কমিশনও স্বচ্ছ ভোটার তালিকার উপর জোর দিচ্ছেন। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন।
আজকে যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হচ্ছে সেখানে ভোটার সংখ্যা বারো কোটি ছত্রিশ লক্ষ তিরাশি হাজার পাঁচশো বারো। আমাদের ভোটার সংখ্যা বেড়েছে আঠারো লক্ষ তেত্রিশ হাজার তিনশো বাউন্ন জন। আমাদের ভোটার সংখ্যা বৃদ্ধির হার এক দশমিক পাঁচ পার্সেন্ট।
তিনি জানান, কমিশনের ধারণা বিভিন্ন কারণে অনেকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারেননি। বাদ পড়াদের ভোটার হওয়ার আহ্বান জানান নির্বাচন কমিশনার।
চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে দোসরা মার্চ। ভোটার তালিকা যাচাইকরণ এবং বাদ পড়ে যাওয়া ভোটারদের তথ্য সংগ্রহের জন্য বাড়ি বাড়ি যাব, সেই কার্যক্রম শুরু হবে আগামী বিশ জানুয়ারি।
সতেরো বছর বয়সে ভোটার হওয়া উচিত বলে সম্প্রতি মত দিয়েছেন প্রধান উপদেষ্টা। নির্বাচন কমিশনারের কাছে এ বিষয়ে ইসির মতামত জানতে চাওয়া হয়।
এটা নিয়ে আলাপ আলোচনা চলছে। যদি এটা নিয়ে ভবিষ্যতে কোনো রাজনৈতিক মতৈক্য হয় এবং এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়, সংবিধানে কোনো পরিবর্তন আসে, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিব। হ্যাঁ, আমরা হয়তো তা কমিশনে বসে আলোচনা করতে হবে, সেই ক্ষেত্রে আমরা এক বছরের তথ্য সংগ্রহ করব নাকি দুই বছরের তথ্য সংগ্রহ করবো, এটা সময়ই বলে দিবে।
তিনি জানান, এক জানুয়ারি দুই হাজার সাতের আগে যাদের জন্ম তাদের ভোটার করা হবে। এবার সাতটি দেশের প্রবাসী বাংলাদেশিদের ভোটার তালিকায় যুক্ত করা হয়েছে। পর্যায়ক্রমে চল্লিশটি দেশের প্রবাসী বাংলাদেশিদের ভোটার করার পরিকল্পনা রয়েছে নির্বাচন কমিশনের।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন, চুরি ও লুটপাট ধামাচাপা পড়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশ বিদ্যুৎ ও জ্বালানি খাতে আওয়ামী সরকারের দুর্নীতির বিশ্লেষণ শীর্ষক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব বলেন, বিগত পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের সময় বিদ্যুৎ খাতে ভয়াবহ দুর্নীতি হয়েছে। আগামীতে ক্ষমতায় গেলে আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া বিদ্যুৎ ও জ্বালানি খাতের সব চুক্তি পুনর্বিবেচনা করে পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ বলেন, বিদ্যুৎ খাতে ম্যাজিক করতে গিয়ে আওয়ামী লীগ দেশ ও দেশের মানুষকে সর্বশান্ত করে দিয়েছে। ফলে দু হাজার সাতাশ সালের পর থেকে এ দেশে ভয়াবহ বৈদেশিক মুদ্রা সংকটের মূল কারণ হবে বিদ্যুৎ খাত।
দিচ্ছি, তিনি আপনাদের সঙ্গে এই বিদ্যুৎ খাতে এই কথাগুলো না বললে আপনার আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন এবং আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে দেশটাকে, এটা আমি আমার যে ভাষায় বলতে চাই ফোকলা করে দিয়েছে, এটা কিন্তু মানুষ আস্তে আস্তে ভুলে যাবে। এই জন্য আমাদেরকে বারবার এটা বলা দরকার। আর যেহেতু আপনার এই খাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে।
আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত পূরণে নয়, বরং রাজস্ব বাড়ানোর স্বার্থেই বিভিন্ন পণ্যের উপর কর ও ভ্যাট বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, ভ্যাট বাড়লেও জিনিসপত্রের দামের উপর তেমন কোনো প্রভাব পড়বে না। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি কথা জানান।
জিনিসপত্রের দামের উপরে তেমন প্রভাব পড়বে না, কারণ আমি বলি অত্যাবশ্যক জিনিসপত্র আমরা সব এসে জিরো করে দিয়েছি। আপনি ছাড়টা দেখবেন কি দিয়েছি আমরা। এটা করার কারণটা হলো আপনি যে ছাড় দিয়েছি এগুলো ক্যালকুলেট করলে কয়েক হাজার কোটি টাকা ছাড় দেওয়া হয়েছে। আবার আমাদের রাজস্ব গ্যাপ এত বেশি, আমি তো আর বড় করে বা ডেফিসিট ফাইন্যান্সিং করে তো আমরা যেতে পারবো না।
রাষ্ট্রদ্রোহের মামলায় সম্মিলিত জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করেছে আদালত। সকালে চট্টগ্রাম মহানগর দায়রা জজ সাইফুল ইসলাম শুনানি শেষে আদেশ দেন। শুনানিতে চিন্ময়ের পক্ষে এগারো জন আইনজীবী অংশ নেন। চিন্ময়ের জামিন শুনানিকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণে নিরাপত্তা জোরদার করা হয়। এমনকি চিন্ময়কেও আদালতে নেওয়া হয়নি। গত একত্রিশ অক্টোবর চিন্ময়ের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলা করেন বিএনপি নেতা ফিরোজ খান। এরপর পঁচিশ নভেম্বর ঢাকা থেকে এই মামলায় গ্রেফতার করে ছাব্বিশ নভেম্বর হাজির করা হলে হট্টগোল ও সংঘর্ষের ঘটনা ঘটে। চিন্ময়ের অনুসারীদের সাথে সংঘর্ষে মারা যান আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। পরে তার পরিবার ও পুলিশ ছটি মামলা করে।
নামঞ্জুর করে আমাদের পরবর্তী কার্যক্রম আইন অনুযায়ী আমরা উচ্চ আদালতে এটা উপস্থাপন জামিন পিটিশনটা।
পুলিশের সেদিন নিষ্ক্রিয়তা ছিল, তবে আমরা এটাই মনে করি চিন্ময় দাসের বক্তব্য না হলে এই ঘটনাগুলো ধারাবাহিকভাবে না হতো।
রাজধানী সহ সারা দেশে বেড়েছে শীত, ঘন কুয়াশায় ঢেকে আছে সব জায়গা। পঞ্চগড়ে রাতের পাশাপাশি কমতে শুরু করেছে দিনের তাপমাত্রাও। সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। দেশের সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায় নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস আর নওগাঁর তাপমাত্রা দশ ডিগ্রির ঘরে নেমেছে। ঘন কুয়াশা না থাকলে উত্তরের বাতাসের কারণে শীতের তীব্রতা বেড়েছে। রংপুরের তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস। প্রতিদিন হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগী। কুড়িগ্রামের রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র জানায়, তিন সপ্তাহ ধরে এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রিতে ওঠানামা করছে। লালমনিরহাটে দুদিন ধরে দেখা মিলছে না সূর্যের। আগামী কয়েকদিনে শীতের তীব্রতা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
তো মানে উজু টুজু করে পাই না, আর বয়স্ক লোক এখন যে মসজিদে যাবো তারও ভয় লাগে, যা ঠান্ডা, হ্যাঁ মানে বলা বাহুল্য।
কম্বল টম্বল পাই না গরিব মানুষ, কম্বল পায় যাদের আছে তারাই পায়।
আটান্ন বছর বয়স, তারপরে এর মধ্যে এরকম শীত আমি দেখিনি।
আমরা শীতে কাঁপছি, হাত শিখছি।
নানা কর্মসূচিতে আজ জাতীয় সমাজসেবা দিবস পালন করা হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার। জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে রাজধানী ছাড়াও জেলা ও উপজেলা পর্যায়ে নানা কর্মসূচি গ্রহণ করে সমাজসেবা অধিদপ্তর। কর্মসূচির মধ্যে রয়েছে ওয়াকাথন, মুক্ত আড্ডা ও পুরস্কার বিতরণ। দিবসটি উপলক্ষে সকালে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে ওয়াকাথন কর্মসূচি উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, শুধু নিজের স্বার্থে নয়, জনগণের কল্যাণে ব্যবসা করা উচিত। ওয়াকাথনে সমাজসেবা অধিদপ্তরের সেবাগ্রহীতা, অংশীজন ও নিবন্ধিত সংস্থাসমূহের প্রতিনিধি ও সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন।
আমরা উৎসাহিত করি সবাইকে যাতে এই ব্যবসা, যে পরের স্বার্থে ব্যবসা, যেটাকে আমরা সামাজিক ব্যবসা বলি, সে ব্যবসাতে উৎসাহিত হয়। এবং এখন হচ্ছে, মানুষ আস্তে আস্তে এটা বুঝছে, বিশেষ করে তরুণদের মধ্যে এটা আছে যে হ্যাঁ, আমি যখন ব্যবসা করব নিজের স্বার্থে ব্যবসা করব এবং অন্যের স্বার্থে, পরস্বার্থেও ব্যবসা করব, যেটাতে আমি যা যা দেখি হচ্ছে না, স্বাস্থ্য খাতে ঘাটতি আছে স্বাস্থ্যের সেবা করি, শিক্ষা খাতে ঘাটতি আছে শিক্ষা খাতে সেবা করি, সামাজিক ব্যবসা করে।
বাংলাদেশের জলসীমা অনুপ্রবেশ করে মাছ শিকারের অভিযোগে আটক চৌষট্টি ভারতীয় জেলেকে মুক্তি দিয়েছে আদালত। দুপুরে বাগেরহাট জেলা কারাগার থেকে মুক্তি পায় তারা। এর আগে গত একত্রিশ ডিসেম্বর ও এক জানুয়ারি বাগেরহাট সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামরুল আজাদ তাদেরকে মুক্তির আদেশ দেন। পরে কোস্টগার্ড সদস্যরা ভারতীয় জেলেদের মংলায় নিয়ে যায়। পরবর্তী নির্দেশনা পেলে তাদেরকে ভারতীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। গত বছরের আঠারো অক্টোবর বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করে মাছ আহরণের অপরাধে আটচল্লিশ জন এবং বাইশ নভেম্বর ষোলো জন ভারতীয় জেলেকে আটক করে কোস্টগার্ড ও নৌবাহিনী।
বাংলাদেশ সংলগ্ন মিয়ানমারের রাখাইন রাজ্যের আরও একটি গুরুত্বপূর্ণ শহর দখল করেছে আরাকান আর্মি। কয়েক সপ্তাহের তীব্র লড়াইয়ের পর জান্তা বাহিনীর কাছ থেকে দক্ষিণের গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র গোয়া শহরের নিয়ন্ত্রণ নেয় গোষ্ঠীটি। শহরটি ইরাবতী নদীর বদ্বীপের একটি প্রবেশদ্বার হিসেবে পরিচিত। এটি আরাকান আর্মির দখল করা রাখাইনের চোদ্দতম শহর। দখলের পর জান্তা কর্তৃপক্ষকে আলোচনার আহ্বানও জানিয়েছেন আরাকান আর্মির নেতারা। বর্তমানে রাখাইন রাজ্যের মোট সতেরোটি শহরের মধ্যে মাত্র তিনটির নিয়ন্ত্রণ জান্তার কাছে রয়েছে। যুক্তরাষ্ট্রে ইংরেজি নববর্ষের দিনে ভিড়ের মধ্যে গাড়ি উঠিয়ে হতাহতের ঘটনায় অভিযুক্তদের পরিচয় প্রকাশ করেছে এফবিআই। পুলিশের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, হামলাকারী যুক্তরাষ্ট্রের নাগরিক শামসুদ্দিন জব্বার টেক্সাসের বাসিন্দা। বিয়াল্লিশ বছর বয়সের এই ব্যক্তি একসময় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে কাজ করেছেন। এ হামলার পেছনে তিনি একাই ছিলেন এমনটি মনে করছে না এফবিআই। হামলায় ব্যবহৃত গাড়িতে আইএসের পতাকা ছিল বলে জানিয়েছে পুলিশ। এদিকে নিউ অরলিন্সের এ ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে পনেরো জন হয়েছে। এ ঘটনার রেশ কাটতে না কাটতেই লাস ভেগাসে দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি হোটেলের বাইরে টেসলা সাইবার ট্রাকের বিস্ফোরণ ঘটেছে। এতে একজনের প্রাণ গেছে। এ ঘটনায় শোক জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা টেলিভিশনের সম্প্রচার সহ অন্যান্য কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফার বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, এমন পদক্ষেপের কারণ হিসেবে আল জাজিরায় উস্কানিমূলক বক্তব্য উপাদান প্রচারের কথা উল্লেখ করা হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কৃতি, অভ্যন্তরীণ এবং যোগাযোগ মন্ত্রীরা যৌথভাবে এই সিদ্ধান্ত নিয়েছেন। আদেশে বলা হয়েছে, সিদ্ধান্তটি অস্থায়ী, কিন্তু কতদিন তা বহাল থাকবে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা হয়নি। গত সপ্তাহে পশ্চিম তীরের জেনিন ক্যাম্পে ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনী এবং যোদ্ধাদের মধ্যে সপ্তাহব্যাপী সংঘাতের খবর প্রকাশ করা নিয়ে আল জাজিরার সমালোচনা করেছিল ফিলিস্তিনি কর্তৃপক্ষ। খেলার সংবাদ। বিপিএল এর দিনের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে সাত উইকেটে হারিয়ে আসরে প্রথম জয় পেল দুর্বার রাজশাহী। একশো পঁচাত্তর রানের লক্ষ্যে এগারো বল বাকি থাকতেই পৌঁছে যায় তারা। টস জিতে ব্যাট করতে নেমে তাসকিনের বোলিং তোপে দলীয় চোদ্দ রানে লিটন দাস ও তানজিদ হাসানের উইকেট হারায় ঢাকা ক্যাপিটালস। তৃতীয় উইকেটে স্টিফেন এসকিনাজি আর শাহাদত হোসেনের উনআশি রানের জুটিতে পরিস্থিতি সামলে নেয় ঢাকা। শাহাদত পঞ্চাশ, এসকিনাজি ছেচল্লিশ আর নয় বলে একুশ রানের ঝোড়ো ইনিংস খেলেন থিসারা পেরেরা। তবে দিনের সব আলো কেড়ে নেন তাসকিন। মাত্র উনিশ রান দিয়ে সাত উইকেট তুলে নেন তিনি। জবাবে একত্রিশ রানে দুই উইকেট হারালেও অধিনায়ক এনামুল বিজয়ের অপরাজিত তিয়াত্তর আর রায়ান বার্লের অপরাজিত পঞ্চান্ন রানের সুবাদে মাত্র তিন উইকেট হারিয়ে জয় তুলে নেয় রাজশাহী। দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা সাতটায় ফরচুন বরিশালের প্রতিপক্ষ রংপুর রাইডার্স।
বাফুফেতে ফিরলেন নারীদের সাফ জয়ী কোচ গোলাম রব্বানী ছোটন। তবে মেয়েদের কোচ হিসেবে নয়, বাফুফের এলিট একাডেমির প্রধান কোচের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। আগামী এক বছরের চুক্তিতেই দায়িত্ব পালন করবেন ছোটন। দু হাজার তেইশ সালের মে মাসে নারীদের কোচের পদ থেকে অবসর নিয়েছিলেন তিনি। এবার নতুন দায়িত্বে দেখা যাবে তাকে। বাফুফের youth development and Bafufe elite একাডেমির প্রধান হিসেবে কাজ করবেন ছোটন। বর্তমানে বন্ধ থাকা এলিট একাডেমিটি অচিরেই তার অধীনে কার্যক্রম শুরু করবে। দীপ্ত সংবাদ শেষ করব, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। দেশে মোট ভোটার বারো কোটি সাঁইত্রিশ লাখ, বেড়েছে আঠারো লাখ। দুই মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। রাষ্ট্রদ্রোহ মামলায় চট্টগ্রামে চিন্ময়ের জামিন আবেদন নামঞ্জুর, আদালত প্রাঙ্গণে নিরাপত্তা জোরদার। সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা, চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। আর এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।